গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে দেখো সকাল সকাল বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, সব ঘর বিছানা তুলে ফেলেছি, সব ঘরে ঝাড়ু দিয়ে ঘর মুছেও ফেলেছি। আর এখন পুজো দেব। দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, সব পুজো টুজো দিয়ে কমপ্লিট করে নিলাম। এখন রান্নাঘরে ঢুকবো, রান্না করব। সকাল সকাল মাছটা ধুয়ে রেখে গেছিলাম। এই যে দেখো বন্ধুরা, রান্নাঘরে এসে গেছি। আর সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে মাছটা ধুয়ে রেখে গেছিলাম, কেননা স্নানের পরে মাছে আর হাত দিতে ইচ্ছা করে না। আর এখন তো লবণ হলুদ মাখিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেবো, মাছটা লবণ হলুদ মাখা হয়ে যাবে। আর তারপরে রান্না করে নেব, কেননা সকাল সকাল সকালে রান্না করেছিলাম পটল আলুর তরকারি আর রুটি করেছিলাম সকালবেলা। সকালে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। আর তারপরে ঘরের কাজকর্মগুলোও করে ফেললাম। এখন রান্নায় বসিয়ে দিয়েছি। আর এই দেখো শাক ভাজা বসিয়েছি আর মাছ রান্না করব, কচু আলু দিয়ে মাছ রান্না করব। আজকে আর সেরকম কিছুই রান্না করব না। আজকে অতটা পুজো টুজো গেল তো, আর মাছ আর কিছু রান্না করতেই সেরকম ইচ্ছা করছে না। মাছ মাংস এগুলো তো সব প্রায় খাওয়াই হলো বেশ, তাই জন্য আর এখন আর সেরকম কিছু রান্না করতে ইচ্ছাই করছে না। আর শাক সকালবেলা এনে অনেকটা সময় ধরে শাকটা বাছতে হয়েছিল, কলমি শাক আনা হয়েছিল বাজার থেকে। আর এখন বর্ষার সময় শাক পাতা বেশি একটা খাওয়া হয়নি, আর এখন যেহেতু একটু বর্ষাটা কমে গেছে সেই জন্য শাকটা একটু বেশি খাচ্ছি। শাকটা বলতে শাক খেতে ভালোই লাগে, অন্য সব সবজির তরকারি থেকে শাকটা ভালো লাগে। আর এখন তো শীতের নানান রকম সবজি উঠবে, আর ওই জন্য একটু শাক আনতে বলেছিলাম, শাক নিয়ে এসেছে কলমি শাক। শাকটা বাছতে বাছতে অনেকটাই সময় লেগে গেল, কেননা একটু শাক বাছতে গেলে অনেকটা সময় লাগে। আর শাক বেছে টেছে আগেই সকালবেলা ধুয়ে গুছিয়ে রেখে গেছিলাম, আর এখন এসেই শাকটা বসিয়ে দিলাম। শাকটা হতে তো অনেকটাই সময় লাগবে, শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা নরম হয়ে যাবে। আর তারপরে মাছ রান্না করছি, মাছ কচু আলু কেটে নিয়েছি, মাছটা রান্না করব। আর এই যে দেখো কি রান্না বসিয়েছি, ওপারের কড়াইতে শাক বসিয়েছি, এপারে মাছ ভাজছি। মাছটা তো ভাজতে অনেকটা সময় লাগবে, অনেকটা মাছ। আর মনে করছি অতটা মাছ তরকারিতে দেবো না, ঝোলের মধ্যে দেবো না। আর এমনিতে মাছ ভাজা রাখি দুই এক পিস, যেহেতু আমি মাছ ভাজা পছন্দ করি ওই জন্য মাছটা ভাজা রাখি, কিন্তু আজকে একটু বেশিই মাছ ভাজা রাখবো, ঝোলে বেশিটা দেবো না, অল্প একটু ঝোল করব আর মাছ ভাজা রাখবো। তাহলে বন্ধুরা রান্না বান্না করে নিই, দেখতে থাকো। আর এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু শাকটাও নাড়িয়ে দেবো। আর মাছ ভাজা হয়ে এসেছে অল্প, মানে অনেকটা সময় বা অনেকটা বারবার দিয়ে মাছগুলো ভাজতে হচ্ছে। প্রথম খোলাটা দিয়ে দেওয়ার পরে এখনও মাছ ভাজা তুলতে পারিনি, তাহলে তুলে নিই। তাহলে বন্ধুরা আসছি।
দেখো শাকটা নাড়িয়ে দিয়েছি। আর এই যে জানালাটা খুললে আলো হয়, কিন্তু খোলা হয় না, ওদিক থেকে একটু হাওয়া আসে আর তারপরে মশা ভর্তি হয়ে যায়, ওই জন্য জানালাটা খোলা হয় না। জানালাটা খুললে আলো হয়, আর রান্নার সময় জানলাটা খুলি, যেহেতু রান্নাটা সবে এসে বসিয়েছি, জানলাটা তখনও খোলা হয়নি, এখন খুলে দিলাম। আর দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো এখন তুলে নেব। মাছগুলো তুলে তারপরে আরও মাছ দেব, অনেকটাই সময় লাগবে মাছ ভাজতে, অনেকটাই সময় লাগবে। ওদিকে শাকটা বসিয়েছি, ওটাও সময় লাগবে। আর কচু কেটে টেটে রেখেছি, সব মিলিয়ে রান্না করব। এই যে দেখো প্রথম খোলার মাছটা ভেজে তুলে ফেলেছি। আর সমস্ত মাছ ভাজা, এই দেখো সমস্ত মাছ ভাজা কমপ্লিট। আর এখন আমার শাক ভাজাটাও হয়ে গেছে, এই যে শাক ভাজাটাও কমপ্লিট করেছি। এখন শুধু কচুটা মাছটা নাড়িয়ে কচুটা করব। আর এই যে কচুটাও মশলা টশলা কষিয়ে নিয়েছি, নিয়ে কচুটাও বসিয়ে দিয়েছি। কচুটা হালকা সিদ্ধ হয়ে গেলে মশলা দেওয়ার পরে একটু হালকা জল দিয়েছিলাম, কচুটা নাড়তে নাড়তেই কিছুটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে বড় মেয়ের জন্য ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে রেখেছিলাম, আর শাক ভাজা মাছের ঝোল। টাটা বন্ধুরা।